নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলুন আজকে নিউ ইয়র্কের Times Square থেকে আপনাদের ঘুরিয়ে আনি। আমরা এখন চলেছি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের উদ্দেশ্যে। নিউ ইয়র্ক একটা শহর হলেও Times Square হলো নিউ ইয়র্কের হার্ট। এই আলো ঝলমলে শহরের উদ্দেশ্যে মানুষজন বলেন the city that never sleeps, এই শহর যেটা কোনোদিনই ঘুমায় না। আর এই শহরের সবথেকে উজ্জ্বল মঞ্চ হলো Times Square. আমি এতটাই এক্সাইটেড ছিলাম আর ওয়েট করতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন আমি ওখানে পৌঁছাবো। এটা আমার জন্য সত্যিই একটা স্বপ্নের মতো। জানেন তো, ওখানে যে রাস্তাতে যেতে যেতে মনে হচ্ছিল বাড়িঘরগুলো কিছুটা যেন আমাদের সিমলা মানালির মতো দেখতে লাগছে। ওই যে দূরে দেখুন কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, সবই কিন্তু পাহাড়ের ওপরে রয়েছে। তারপরে একটা টানেল ক্রস করেই আমরা ফাইনালি পৌঁছে গেলাম সাবওয়েতে। সাবওয়ে দিয়ে হেঁটে আমরা উঠে গেলাম নিউ ইয়র্ক Times Square স্ট্রিটে। দেখুন Times Square লেখাটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে রাস্তাঘাটে দোকানপাট দেখে মনে হবে আপনি যেন কলকাতা এসপ্ল্যানেডে চলে এসেছেন শপিং করতে। এখানে কিন্তু লাক্সারি ব্র্যান্ডের দোকানের কোনো কমতি নেই। বিভিন্ন শহর থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে মানুষজন এখানে আসেন শপিং করার জন্য লাক্সারি ব্র্যান্ডের। ওই দেখুন দেখা যায় নিউ ইয়র্কের সেই বিখ্যাত ইয়েলো ট্যাক্সি, যেটা আমাদের কলকাতাতেও ছিল আর আমাদের স্মৃতির পাতায় সারা জীবন রয়ে যাবে। টাইম স্কোয়ারের এই রাস্তাগুলো কিন্তু সিনেমার পর্দাতেই দেখতাম, আজ ঠিক সেই পর্দার ভেতরেই মনে হচ্ছে দাঁড়িয়ে আছি। করণ জোহারের কত মুভির দৃশ্য এই নিউ ইয়র্ক স্ট্রিটেই শ্যুট করা হয়েছে। কভি আলবিদা না কেহনা আর কাল হো না হো, এই দুটো মুভির বিভিন্ন দৃশ্য কিন্তু এই নিউ ইয়র্ক টাইম স্কোয়ারেই সম্পন্ন করা হয়েছে। আর তাতে এই নিউ ইয়র্ক শহরের Manhattan, Brooklyn Bridge, New York এই স্ট্রিটের Times Square খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবার বলুন কারা কারা এখানে welcome to the Jumanji মুভির ফ্যান রয়েছেন? এখানে না দেখলে কিন্তু মুভিটা দেখে আসতে পারেন,
একটা মনে রাখার মতো মুভি।
আর সেই মুভিরই ডোয়েন জনসন ছিল এখানে দাঁড়িয়ে, তার সাথে ছবি না তুলে পারা যায় বলুন? এখানে দেখুন কি সুন্দর সুন্দর হাতে বানানো জিনিস বিক্রি করছে, কি সুন্দর আর কি কিউট। আর তার পাশেই রয়েছে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার, ওইগুলোও ছিল হাতে বানানো। তারপরে তো ক্যাপ, স্টোল, বললাম না ঠিক আমাদের নিউ মার্কেটের মতো সব রকম শপিংই কিন্তু আপনারা করতে পারবেন। এই স্ট্রিটটা ক্রস করে যাবার পরে আমরা কিন্তু সেই আলো জমকালো পরিবেশে পৌঁছেই যাব। এই শহরে আপনি দেখতে পাবেন বিভিন্ন দেশের মানুষ, আর সব সময় মানুষজনে ভরা আর আলোতে মোড়া। এখানকার মানুষজন বলেন টাইম স্কোয়ারে যে মানুষই আসে সকলকে কিন্তু Times Square আপন করে নেয়। Times Square কিন্তু শুধু বলিউড নয়, এটা হলিউডের সুপার হিরোদেরও শহর। সুপারম্যানের উড়ে যাওয়া, স্পাইডারম্যানের আকাশ ছোঁয়া লাফ, এই নিউ ইয়র্কের রাস্তাগুলোই তাদের সাক্ষী।
চারিপাশে তাকালেই লাক্সারি শপিং ব্র্যান্ডে ভরে রয়েছে। এখানে প্রতিটা আলো বলে বড় করে স্বপ্ন দেখো, আর প্রতিটা রাস্তা মনে করিয়ে দেয় কিছুই অসম্ভব নয়। ভিড়ের মাঝে দাঁড়িয়ে বুঝলাম এই শহর কাউকে আলাদা করে চেনে না, কিন্তু যারা সাহস করে আসে তাদের জন্য জায়গা ঠিকই করে রাখে। টাইমস স্কোয়ার মানে শুধু ট্যুরিস্ট স্পট না, কিন্তু এটা সিনেমা, ফ্যাশন আর বাস্তব জীবনের একটা জীবন্ত মিশেল। আমরা পৌঁছেছিলাম ঠিক সন্ধে সন্ধে টাইমে, তার জন্য চারিদিকটা দেখুন পুরো আলোতে ঝলমলে হয়ে উঠেছে। তার মধ্যে শুরু হয়েছিল ঝিমঝিম করে ড্রিজলিং, মানে বৃষ্টি পড়া। প্রচণ্ড ভালো লাগছিল। টাইমটা ছিল হ্যালোউইনের সময়, তার জন্য চারিদিকটা ভূতের বেশে সেজে উঠেছিল। আর এই যে স্ট্রিট ভেন্ডরগুলো দেখতে পাচ্ছেন, তারা ছবি আঁকা, নানা রকম খাবার দাবার, আইসক্রিম সব রকম নিয়ে বসেছিলেন। আর এই দেখুন, এখানে আমরা দেখা পেয়ে গেলাম নিউ ইয়র্কের সেই বিখ্যাত বিগ বাস, মানে ডাবল ডেকার বাস, যার রুফটপটা ছিল একদমই খোলা। এই বিগ বাস কিন্তু এখানে ট্যুরিস্টদের জন্য খুবই একটা আকর্ষণীয় জিনিস। বিভিন্ন ধরনের tours, top view, sight seeing, তার জন্য এই বাস অনেকেই এক্সপ্লোর করেন। আমাদের যেহেতু হাতে টাইম ছিল একদমই কম, তাই এই বিগ বাস এক্সপ্লোর করার ইচ্ছে কিন্তু পরের বার থেকেই গেল। টাইম স্কোয়ারের সমস্ত মুহূর্ত কিন্তু স্মৃতির পাতায় ডাউনলোড করে নিয়ে আমরা এবার চললাম নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিটে দাঁড়িয়ে থাকা সেই লাকি বুল বা চার্জিং বুলের উদ্দেশ্যে। এই লাকি বুল কিন্তু সাহস আর সফলতার প্রতীক। বিশ্বাস করা হয় এই বুল ছুলে ভাগ্য খুলে যায় আর অর্থনৈতিক সাফল্য আসে। কিছুটা সময় ওখানে কাটিয়ে কিছুটা শপিং করে সাবওয়ে দিয়ে হোটেলে ফিরেছিলাম। আর নেক্সট ডে আমরা বেরিয়ে পড়েছিলাম নিউ ইয়র্ক হারবারে দাঁড়িয়ে থাকা সেই ভাস্কর্যকে দেখতে, যা সারা বিশ্বকে স্বাগত জানায়। হ্যাঁ, সেটা হলো স্ট্যাচু অফ লিবার্টি, যেটা স্বাধীনতা ও গণতন্ত্রের এক অমর প্রতীক। তাহলে ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আবার স্ট্যাচু অফ লিবার্টি ভ্রমণের পথে।